আরে কি করছো তুমি?
আমি খেলছি খেলছি
হ্যাঁ, কি ওর মধ্যে কি
পানি
জামা টামা সব ভিজে গেল। দেখো দেখি, বাটি কেন ওর মধ্যে?
বাঁচি নাই, বাঁচি নাই,
হ্যাঁ, বাটি আমি দেখতে পাচ্ছি তো, বাটি দেখতে পাচ্ছি তো।
বাঁচি নাই, বাঁচি নাই। হাত ধোয়ার জন্য করেছি।
জামা প্যান্ট ভিজে যাচ্ছে, যাবে না? হ্যাঁ, হ্যালো, জল ঘাটছে।
কি মজা, কি মজা, পড়াশোনা করাবো, বেড়াবো বেড়াবো।
কি আর পড়াশোনা করবে না?
না
ছুটি দিয়েছে বলে স্কুল ছুটি, তাই পড়াশোনা করবে না?
না,
শুধু বেড়াবে? কোথায় কোথায় ঘুরবে?
নানি বাড়ি ঘুরবো,
কোথায় কোথায় ঘুরবে?
নানি বাড়ি ঘুরবো। আমার যে বান্ধবীগুলো আছে ওদের বাড়ি যাবো, আমাদের বান্ধবীগুলো বাড়ি আছে ওদের বাড়ি যাবো।
কোথায় যাবে? বান্ধবীর বাড়ি যাবে?
এখানে আমার অনেক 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 বান্ধবী।
অনেক অনেক বান্ধবী।
ও কত না কত না কত না কত না, দেখি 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 কি হয়েছে, কি হয়েছে?
কে দোল খেলছে?
এই তো আমার মেয়েটা গো।
তোমার মেয়েটা দোল খেলছে?
হ্যাঁ, কাঁদছিল।
তুমি বসো দোলনায়, তুমি বসো।
না না, এটা বলি কাঁদছিল গো।
কাজ ছিল, দোল খেলে একটু মনটা ভালো হলো।
আমি ওদিকে বাসন মাজছিলাম, হঠাৎ করে এসে কেঁদে দিল।
হঠাৎ করে কাঁদতে লাগলো, বাসন ধুচ্ছিলে। কাঁদিস না, কাঁদিস না।
ঘুমালো পাড়া জুড়ালো মুরগি এলো, সোনা ঘুমালো পাড়া জোড়ালো মুরগি এলো দেশে। গুলি গুলিতে ধান খেয়েছে খেলনা দিব কিসে, পাড়ারি মাসি বিসি নদের বাড়ি যেও, খাট নাই পালং নাই আসন পেতে বসো, পাটা ভরা পান দিব গাল ভরে খেয়েও দিয়ে যেও। তাড়াতাড়ি ঘুমিয়ে বসুইটি, বিকেলবেলা বেড়াতে যাবো।
না, আমি পাচ্ছি, তুমি পারবে না তো।
আমি এখন বড় হয়ে গেছি, আমি এখন সব করে দাও তো।
ঠিক আছে পাতো। এই তো, এই তো, আমি তো বললাম তুমি পারবে না, ওইটা ওইখানে নয়।
তুমি শিখিয়ে তো দিতে পারো।
হ্যাঁ শিখিয়ে দিচ্ছি, তুমি নামো, আমি করছি ওটা। হ্যাঁ ওইখানে, কিন্তু ওই দিক করে হলো না।
ভালো লাগে না, করো লাগে না, যাও।
ও দেখো এবার কত সুন্দর করে পেতে দিলাম।
আর আমিও কত সুন্দর করে বসলাম।
হুম।
ওইটা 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 ঠিক।
দুপুরবেলা একটু ঘুমিয়ে নাও।
আমি ঘুমাবো না, ঘুমাতে ভালো লাগে না।
না না, দুপুরবেলা একটু ঘুমোতে হয়, তাহলে একটু ব্রেনটা ভালো হয়।
আমার ব্রেন এমনিই ভালো হবে।
এমনি ভালো হবে ব্রেন? না না, দুপুরবেলা একটু ঘুমোতে হয়।
না, ঘুমাবো না। দুপুরবেলায় প্রতিদিন ঘুমাতে ভালো লাগে না। হ্যাঁ, তুমি প্রতিদিন তো ঘুমতে বলো না।
ঘুমোতে বলবো না?
হ্যাঁ, আমি ঘুমাবো। তোমার ঘুমতে ইচ্ছে করে, তুমি ঘুমা।